আরে যুগ যুগ এমন আইছে, আমি সত্যি কিছু কবে গো পোয়া বিয়ে হলাম ঠিক না, সেই পোয়া বিয়ে লেগে গেছে না। আমি কি বুঝি না কিছু। আমার চল্লিশ বছর বয়স হয়েছে গেল, আমি লইলে বিয়ে না। পোয়া কবে গো পোয়া বিয়ে লইলে একটা কুর কুরবানি উঠে গেছে লাফায় পোয়া। কি কমুয়া বুঝি না কিছু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এ কি এ এ ঘরের মধ্যে তোর দাম আরো করে কিনা? এ কি হচ্ছে ঘরের মধ্যে?
আ
এ কি হচ্ছে ঘরের মধ্যে তুমি দাম আরো করে কিনা?
সব কথা কি মুখ খুঁটে কওয়া লাগে? ঘরে একটা আতা দাও না, পোলা বলি রইছে সহি বাজে না।
ও বাবা, ওরে কুল কাল ওরে গেছে আরে বাঘের গান। আমি একটা ঔষধ খাই খেয়ে নিয়া পায়ে একটা বেডরু লাগাইছি, পোয়ায় বাপ লইয়া দেখি না আমার মান সম্মান কি পোয়ায় রাখবে না ডুবাই আল্লাহ যেন আল্লাহ।
আইছে কই কি ধরো।
ওরে
আব্বাই দিয়ন কামর জমন কেমন।
এ তুই যাও কই?
আব্বা আমার বান্ধবীর বিয়ে হেইন যাই।
কোন পোলার লাগ দেওয়া তো পোলার পোলার নাম কি?
আব্বা আমি এখন কি মোর বান্ধবীর বিয়ে মুই হেইন যাই, মুই খালি বাড়িতে নামলে আমি সন্দেহ হরেন।
আল্লাহ, মাইয়ে কমে কি হয় আল্লাহ জানে। মাইয়ে হ্যাঁ অনেক যে ডওয়ায় মাইয়ের মান্না লইছে কাল মাইয়েরা কিছু মাইয়েটার চরিত্র হারলে না, মাইয়ের মান্নাই নইলে আল্লাহ জানে মাইয়েটার যেহানি যাক যেন পোলাটা একটু ভালো হয় আল্লাহ।
এখন আয় না কে, কতক্ষণ ওই টাইম খাড়াই রইছি, মানুষজন আই পারলে এবার একটা ঝামেলা হইবে না, এখন আয় না। তুমি আইছো, তোমার লাগে কতক্ষণ খাড়াই রইছি।
হয় রাগ হইও না, এনজি তো একটু চাপ না, ঈদের গুণ ম্যানেজার একটু গরম টরম দেয়, কাম গুছাই আইলে একটু সময় লাগে না। আর তুমি রাগ হইও না, এনজিতে একটু চাপ না, ঈদের গুণ। আর তুমি রাগ হইলে মুই কে আর দাঁড় যাবো, তুমি রাগ হইও না।
আইসো দেরি হইয়া, মুই আইছি কোন সময়, আব্বার দ্বারে কইয়াইছি যে মোর বান্ধবীর বিয়ে হেইনি যাই, আব্বাই আবার এমনি কেমন কেমন হরে। মুই আইছি কতক্ষণেও, মোর বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে। তুমি কি তোমার আর মোর বিয়ের কথা তোমাক বাড়ি কিছু কইছো?
আরে থামো, তুমি বিয়ে লইগে পাগল হয়ে গেছো। সামনের মাসে মোর চাকরি যে একটু র্যাঙ্কটা বাড়বে, পারমিশনটা পাইলি চাকরির র্যাঙ্ক বাড়বে, তোমার বিয়ে হবে। মোর তো বিয়ে হয়ে গিয়ে খাওয়ানো লাগবে, একটু থামো।
তুমি যে মোরে তিন চার মাস ধরে বিয়ের কথা কই কই ঘুরাও, ওকুলে আব্বাই মোর বিয়ে ঠিক করছে, হ্যাঁ কি শুনছো কিছু?
আরে বিয়ে ভাঙ্গে গেল আর মুই কি হরমু, মোর হাতে তো কিছু নয়, তুমি যে হরো আর মগো বাড়ির মানেও তো তোমারে মান্য লইবে না।
তুমি আমার এই তিন চার মাস ধরে ঘুরাইয়া এখন তুমি তো তোমার বাড়ির মানে মানিয়ে নেবে না।
অকি তুই হনুফা না?
হয় মুই হনু কিছু কইবেন?
অকি তুই থাও কই? তোরে দিস আশা বিষে খালি কইবেছে না নেই ঘুরে হইবে খালি কান্তা বাবা। হ্যাঁ
মুই গেলাম আমার বান্ধবীর বাড়ি।
তুই বুঝলি না হনুফা, মুই কি হিরো আলমের চেয়েও এককালে খারাপ? হ্যাঁ
উম, যে চেহারা চেহারা।
ছোট ছোট গুরুগারার বিয়ে হয়, মোরে কি আব্বাই সহে দেয় না? মোর কি বিয়ে হইবে না? একটু একটু নরবান্দর হেইয়ের বিয়ে হয় আর আব্বাই মোরে সহে দেয় না। আর চোখ গেছে এককালে অন্ধ।
এখন এ খারাপ, এ তুই গেলি কই? তুই গেলি হেই ভাই, এই হাজার সময় এখন গেছে সন্ধ্যা, তুই গেলি কই?
মোর বান্ধবীর বিয়ে আমি জানেন না, হ্যাঁ নাওয়ান লাগে দেওয়ান লাগে হেঁটে দেরি হয়ে গেছে।
হ্যাঁ কোন বান্ধবীর বিয়ে? হ্যাঁ আমি বুঝি না, হ্যাঁ আমার চৌদ্দ বুঝাও, তোমার কোন বয়স আমাকে পাড়ায় নাই, আমরা বুঝি না। হ্যাঁ খালি ওই বায়ার বান্ধব, তোমার কয়টা বান্ধবী লাগে? কয়টা বান্ধবী তোমার? এই বান্ধবীর বিয়ে একদিন, বান্ধবীর বিয়ে একদিন, আমি কিন্তু সব বুঝি, যা ওরে বুঝছি অন্য হইজ। হ্যাঁ আইছে খালি বান্ধবী বান্ধবী, একটু বাড়ছাও যেতে আছি লাঙ্গনে আর কান্দু গইয়া, যাও ঘরে যাও।
কাদের রে দুদু, কাদের রে দুদু,
এ কি হয়েছে?
বাড়ি মেয়া সাব একটু কথা ছিল।
হায় হায়,
এ দু খবর টবর কিছু রাখে না আপনি, হনুফার দিকে খেয়াল খেয়াল কিছু দেন আপনি।
কোন বিষয় বল, বই কথা কও, কও দিই এখন কি
বিষয়ে হনুফা যে এনজিওর লাগে পিড়িতের আলাপ চল, হ্যাঁ কি আমি খবরটাও রাখেন?
সে বিষয়? আশেপাশে মানুষ আছে বোঝো, আবার বোঝো না, ডাঙ্গর ডঙ্গর মাই গিয়ে একটু শত্রু আছে আমার, আবার আশেপাশে গুরুদারা মুরুদারা বা আছে, ডেকে ডেকে একটু সমস্যা আছে, নিতে চাই মাইয়ে তো সবাই বেড়া বোঝো না, সবাই তো আমার মাইয়ে দিব না, ঠিক আছে? এখন তুমি বল, এখন কি এখন কি হচ্ছে কি আমার কও দি।
সবাই তো আর আমের মাইয়ে দেবেন না, আমের মাইয়ে যে এনজিওর লাগে যে বাঘ দেয়, কি খবর আমের রাখেন? এই বাঘ উড়াইছে।
আমি আমি একটু ট্যাপ পাউডার পাই, বান্ধবীর কথা কইয়ে খালি গর্জে নামিয়ে যায় বুঝছো, কিন্তু আমি কি বুঝি না? আমি তো বুঝি, তবুও তো ডাঙ্গর ডঙ্গর মাইয়া একটু আমার একটু মাইয়া তো তুমি জানো, হের লিগে তো আমি কিছু কইতেও পারি না। তাই আমি যাও দি একটু তোমার শাশিদের জিজ্ঞেস দেখতে লই যে ওই বিড়িকে ওই মাইটা একটু চেক দিয়ে রাখতে পারে না। এ মুকসিদ নাবো, এ নাবো বাড়ি,
কেডা
এ নাবো বাড়ি, আমি আনজি এদিকে আনজি।
কেডা কাদে রে, কি খবর, ভালো আছো তুমি?
হ্যাঁ আসি ভালো আছেন ভালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি খবর? এ দশে হাল লই যায়।
একটু কথার কামাল হেলে গিয়ে আসলাম।
ও এ দশে হাল লই যায়।
এই নেন আব্বা বোন।
কাকি এ তুই আরে আব্বা বলাস তো
তা আব্বা বললাম নয় কি আমরা আব্বা বলাই মজা পাই না, হ্যাঁ আব্বা বলাই মজা পাই। হ্যাঁ কি সুন্দর এক
জন্ম দিয়েছে কি তো ওরে তোরে জন্ম দিয়েছে ও না মুই দিস জন্ম।
হ্যাঁ মায় কুমবে গেছে আমি করতে
আ বে রাখারাখি করেন না, রাখারাখি করেন না বেয়াই, বল বল বেয়াই, না বল
বাও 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 আমি
না
বল বেয়াই বল।
বলছি বাও বাও
মুই হেলা গেছে আর একটা আব্বা আমি বল মুই হেলা গেছে আর একটা কত সুন্দর একটা মাইয়া দু দূর হ্যাঁ তো আব্বা বলানি যায় এখন মাইক যদি মোর বাগে পরে দুটো আমি
বাও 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 বাও
এ তুমি ঘরে যাও, তোমার আসল লাগে আমি কথা কইতেছি।
মুই সরমু।
হবো মনে হয় আইসি একের তো পান বেলা লইয়া
এখন মনে হয় আইসি, মনে হয় আইসি নেব, মোর তো আসি বড় কাউরে নেব কাউ রইছে।
কাকা কি
এখন মোর মাইক তো ডাঙ্গর হইছে, এখন
যা ঘরে যা দেখ তোমায় বলাই কে
মাইক ডাঙ্গর হইছে বলতে
খাও পান খাও।
মাইক বা মান সম্মান থাকতে মাইক নেব বিয়ে দেওয়া লাগে এখন, বুঝলেন?
হুম
মাইক খাপাল কসলা দাম হয়েছে, মাইয়ের মান না তেমন জুইতে রয় নাই মাইক এখন।
কইও না মোর তো পোলা আছে ঘরে বই কুরুত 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 হয় উমান্য মুঠো না হানে হন।
সেই লেগে আইছি, তোমার পোলারও খাসা দেখো না, তোমার পোলায়ও হে যাইয়া ওরমে বাইরে দিয়ে মোর আব্বা বলায়, আবার এই তোমার সামনে বাইয়াও পোলায় আব্বা বলায়। পোলাটা কি ভালো হয়েছে? পোলাও তো হয়েছে তোমার নাহান, তুমি যেরকম বয়সে কালে হরছো সেইরকমের পোলা গান সেইরকম তোমার নাহান হরে।
এখন তুমি কি কইতাইছো হেই যে কও, অত পেঁচাইও না।
আমি কইতে আইছি সব কথা শেষ হইল কথা, ফাও কথা কই লাভ নাই। এখন কি তুমি কি মোর মাইয়ের তোমার ভালো লাগে নেবা?
আরে বেড়া আমিও তো এই কথা কমু কমু হইতে কওয়ায় না, এদিকে কামে কাইজে ব্যস্ত, আলালু দিল ইয়ে ব্যস্ত, কোথায় যামু পোলারে হুনে থেরিনে কথা, আমি একটু তোমাকে ওদিক যামু হে সময়ও পাই না। হেলে
সময় পাও না, সময় ভালোই পাবা নে, যদি বেড়া ভাঙ্গে না যাই গিয়া ধর মান সম্মান যাইবে না তখন সময় পাবা না, এখন তো সময় পাও না।
তোমার মাইজে কি দেবা আমার লাভ পর লগ্য
এখন তুমি যদি কও এখন আমি কি আর আমি কম কি, তোমার কথার বাইরে কোনো সময় গেছিন করতে পারবা?
না, তুমি আমার কথার বাইরে যাও না।
তাই
হ্যাঁ মো আমাকে লগে একটু খাতিলে আছে দেই, একটু খাতিল পাইনি তাহলে তো ভালোই হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যালে তাই পোলা তো আমি তোমার পোলা হেও এখন হইলে ওসে বউতি তোমার পোলারও বিয়ের, আমার মাইয়া হেও এখানে ওখানে একসে ঢওয়ায়।
তাহলে তুমি মোর রে আরে
হ্যালে <laughs> হুম।
আরে রে।